কোনটা?
কে আমি পাগল? আপনি পাগল।
কেন?
পা লম্বা মাথা গোল, আপনি পাগল। আপনার বাপ পাগল, আপনার মা পাগল।
এই হ্যালো,
আহ কি গলা রে ভাই, মনে হয় বাম গালের ঠাড়ে একটা চটকনা দেই।
কি
খুশি হইছি, এর লেগে কইছি তো বেজার আর কি হইলো?
খুশি হয়ে কেউ চটকনা মারতে চায়?
লাত্তিও দেয়, দিলাম না।
এই প্রথম শুনলাম।
এই প্রথমে শুনবা, এটা আক্কেলপুর। এ আমরা কোথাকার সোল? এটার নাম আক্কেলপুর। এখানে ডিফারেন্ট কিছু হয়। প্রথম দিন বিয়া করি, বাসর করার পর পরের দিন বাদ দিয়ে দিই।
হো হো আচ্ছা, এইটা কি আক্কেলপুর?
না মানে ঘর থেকে বের করে দিই আর কি। ইয়াস।
তার মানে আপনারা,
কি আক্কেলপুরি?
আপনি কিছুক্ষণ আগে আমাকে যে দুটো কথা বলেছেন না, আপনার কথায় কি মনে হয়েছে, কি প্রমাণিত হয়েছে জানেন?
কি কইছি? কি
আপনি পুরোটাই ব্যাককল।
আমি চোর, আপনি সিটার?
কি?
নো, আমরা ব্যর্থ নই, আমরা সবসময় পারফেক্ট।
হ্যাঁ, অবশ্য কথাটা ঠিকই বলেছেন, আপনি চোর।
হ্যাঁ কি?
আপনি চোর।
না ওই তো এটা কথার কথা, আমি চোর, আপনি সিটার, বাটপার, রেফ্রিজারেটর।
আমি চিটার বাটপার কিভাবে হইলাম?
হ্যাঁ এই যে আসার কথা কয়ে আইলেন না কালকা, আজকে আইছেন।
কালকে কি এখানে অনুষ্ঠান হয়েছিল?
ও হয় না?
তাহলে এবার বোঝেন বাটপার চিটার কে, আমি নাকি আপনি?
না না, আমি ডাকছিলাম একটু স্টেশনের ওইদিকে গিয়ে একটু কথা কমে আইলেন না তো।
কি?
না মানে একটু কথার কথা আর কি, কাজের কথা।
ও হ্যালো, কাজের কথা,
হ্যাঁ শুটিং এর কথা কমো।
শুটিং এর কথা বলার জন্য আপনি আমাকে কোথায় ডেকেছেন?
আচ্ছা বাদ দেন, আপনার বিয়া হয়েছে?
না।
বাচ্চা কয়টা?
কি বিয়ে হয়নি আবার বাচ্চা কোথায় পাবো?
বিয়া হয় না? না ইদানিং হয়, কেউ কেউ ডাউনলোড করতেছে গুগল থেকে, ফেসবুক থেকে।
আপনি করেছেন?
হ্যাঁ আমি বিয়া করি না, দুইটা বাচ্চা আছে,
আপনি করেছেন? কিভাবে সম্ভব?
একটা আমার চেয়ে বড়, একটা জন্মই হয় নাই।
এই দুটো কি ডাউনলোড করেছেন নাকি
না আপলোড।
আপলোড?
হ্যাঁ
আচ্ছা, আপলোড দিয়েও বাচ্চা হয়?
ইদানিং হচ্ছে তো।
ও আমি জানি না তো।
হ্যাঁ ওই যে কি জানি এটা কয় না, একজনের বাচ্চা আর একজনের পেটে দেওয়া, কি জানি টেস্ট টিউব। আর আমাকে বাসা ইউটিউব।
আচ্ছা, আপনি আমার সাথে বকবক করবেন না, আমি একটু কথা বলবো।
কও হ্যাঁ রে, আপনার মায়ের জাত, বোনের জাত, খালার জাত, এ জাত ও জাত, বি জাত, কন?
কি?
আর বাইরে গেছে, এটা সেতার কি হলো? কন?
আপনার মুখ কি চামড়া দিয়ে বানানো নাকি ছালার বস্তা দিয়ে বানানো?
বস্তা, এ পিঠ উ পিঠ দুই পিঠ এক।
এত ভুল হয় কেন?
ভুল হয় না, পিছলে যায়।
ছালার বস্তায় কখনো পিছলে যায়?
না, সালার বস্তা না, শর্টের বস্তা আমাগো।
আচ্ছা, আপনারা সবাই কেমন আছেন?
ভালো। আপনারা দেখার পর সব গেল।
কি কি গেছে?
সিএনজি, অটোরিকশা, হ্যাঁ গো মধ্যে হ্যাঁ গো চলে গেছে।
মানে কি চলে গেছে?
হ্যাঁ গো মধ্যে রাস্তায় চলে গেছে অটো।
অটো রিক্সা, সিএনজি এগুলো তো রাস্তায় চলে।
তা আমি কি কইছি, এর পানিতে চলে?
আপনি কি পাগল না আপনার মাথার তার ছেঁড়া, কোনটা?
না, তার ছিঁড়া হইলে তো সব ভালোই হইতো। তাহলে তারগুলা দিয়ে ফ্যানটা সুইচটা লাগাই দিতাম, চলেই না।
আপনার মাথার তার দিয়ে ফ্যানের সুইচ লাগাবেন?
হ্যাঁ, আপনি না কইলেন সুইচ কি জানি তার ছেঁড়া।
আমি বলছি আপনি কি পাগল না তার ছেঁড়া, কোনটা?
কে আমি পাগল? আপনি পাগল।
কেন?
পা লম্বা মাথা গোল, আপনি পাগল। আপনার বাপ পাগল, আপনার মা পাগল, আপনার 14 গোষ্ঠী পাগল, আপনার বড় পাগল।
এই
মাইক্রোফোন নিলেই কমু। চলো গানে যাই, গানে যাই, গান দাও, গান দাও। এ কেউ আসো হাঙ্গে, লিয়ে যা, লিয়ে যা, তার লিয়ে যা। গান দিছে, দিছো? আচ্ছা আচ্ছা, এটা সরা, আমরা না ঝাঁকা নাকা দেই, তারপর কথা কব। ও ভাই, এটা একটু সাইডে না। এ একটা গান গাইতাম, হ্যান্ডস তো ভালো, গান গাইলাম না। যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটায় আমার ছটফট করে, বুকে হাহাকার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজার। ভাই আমি আগে নাচটা করি, তারপর আজান দিবে। 4 মিনিট আজান হলে বন্ধ করবো।